এলো কোরআনের মাহফিল, এলো হাদিসের মাহফিল। কোরআনের মাহফিলে হাদিসের মাহফিলে হয়ে যাও সবাই শামিল।
বিসমিল্লাহির রহমানির রহিম। নারায়ে তাকবীর, আল্লাহু আকবার। দিন ইসলাম জিন্দাবাদ, জিন্দাবাদ। ধর্মপ্রাণ ইসলাম প্রিয় তাওহিদি জনতা, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। আসছে আগামী 12 ডিসেম্বর রোজ শুক্রবার ঐতিহ্যবাহী মানসুরাবাদ ইসলামিয়া আলিম মাদ্রাসার উদ্যোগে বার্ষিক এক বিশাল ওয়াজ মাহফিল ও হালকায়ে জিকিরের আয়োজন করা হয়েছে। স্থান ঐতিহ্যবাহী মানসুরাবাদ ইসলামিয়া আলিম মাদ্রাসা প্রাঙ্গণ, মানসুরাবাদ, মির্জাগঞ্জ, পটুয়াখালী। উক্ত ওয়াজ মাহফিলে সভাপতিত্ব ও দোয়া মোনাজাত পরিচালনা করবেন মানসুরাবাদের হুজুর আলহাজ মোহাম্মদ আব্দুর রব সাহেব রহমতুল্লাহ আলাইহের বড় সাহেবজাদা হজরত মাওলানা কাজী মোহাম্মদ শাহ আলম, সিনিয়র শিক্ষক, মানসুরাবাদ ইসলামিয়া আলিম মাদ্রাসা, কাজী 2 নং মির্জাগঞ্জ ইউনিয়ন, মির্জাগঞ্জ, পটুয়াখালী। উক্ত মাহফিলে প্রধান আলোচক হিসেবে মূল্যবান আলোচনা পেশ করবেন আন্তর্জাতিক পুরস্কার প্রাপ্তকারী হাফেজ মাওলানা মোহাম্মদ জাকির হোসাইন আজমি, খতিব, বায়তুল আমান জামে মসজিদ, পটুয়াখালী, প্রতিষ্ঠাতা ও পরিচালক, নূরে মদিনা মাদ্রাসা, মির্জাগঞ্জ, পটুয়াখালী। বিশেষ আলোচক হিসেবে উপস্থিত থাকবেন হজরত মাওলানা মোহাম্মদ জাকারিয়া মাহমুদ, ইমাম ও খতিব, বরিশাল বিশ্ববিদ্যালয় সংলগ্ন মোল্লাবাড়ি জামে মসজিদ, আলোচক, বাংলাদেশ বেতার টেলিভিশন। আরও আলোচনা পেশ করবেন আলহাজ হজরত মাওলানা মোহাম্মদ ওবায়দুল ইসলাম, ইমাম ও খতিব, উপজেলা কেন্দ্রীয় জামে মসজিদ, পরিচালক, সুবিদখালী জামিউল কোরআন মাদ্রাসা, মির্জাগঞ্জ, পটুয়াখালী। এছাড়াও অন্যান্য ওলামা একরামগণ উপস্থিত থাকবেন। অতএব ইসলাম প্রিয় তাওহিদি জনতা, উক্ত মাহফিলে আপনারা দলে দলে যোগদান করে দোজাহানের অশেষ নেকি হাসিল করুন।
কোরআনের মাহফিলে হাদিসের মাহফিলে হবে যারা শামিল। কোরআন শুনে হাদিস শুনে কায়েম করবে তারা আল্লাহর দিন। এলো কোরআনের মাহফিল, এলো হাদিসের মাহফিল, এলো কোরআনের মাহফিল, এলো হাদিসের মাহফিল।